আবু তাহের খানের ডাকা বৈঠক বয়কট করল সভাপতি, সহসভাপতি সহ জেলার অন্যান্য সদস্যরা। সভা ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। murshidabad এর খড়গ্রামে অতি পরিচিত নাম মফিজউদ্দিন মণ্ডলের অকাল প্রয়াণে এদিন একটি সভার আয়োজন করা হয়েছিল। সূত্রের খবর, এই স্মরণ সভায় আসার কথা ছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পরিবহন মন্ত্রী শুভেন্দু অধিকারীর। সেই কথাটি সংবাদ মাধ্যমকেও জানান জেলা পরিষদের সভাধিপতি মোশারফ হোসেন। তবে আবু তাহের খানের বক্তব্য, খড়গ্রাম স্মরণসভা হবে দলীয় পতাকার নিচে, অথচ এই আলোচনা সভায় অনুপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাপতি মোশারফ হোসেন এবং জেলার কোঅর্ডিনেটর সৌমিক হোসেন। এছাড়াও আসেননি আরও বেশ কিছুজন বিধায়ক। জেলা সভাপতির বক্তব্য সকলকে জানানো হয়েছিল, তবে তারা তাদের নিজের নিজের ব্যক্তিগত কাজে বাইরে আছে বলে মতামত দিয়েছেন। এখন প্রশ্ন, তাহলে আগামী চার তারিখ জেলা পরিষদের উদ্যোগে হবে স্মরণসভা না দলীয় পতাকার নিচে হবে মফিজউদ্দিন মণ্ডলের স্মরণসভা, সেটাই দেখার বিষয়।
দেখুন, আজকে আমরা ডেকেছিলাম, দীর্ঘদিন পরে আমরা জেলা পরিষদের সমস্ত সদস্যদের সঙ্গে মিলিত হতে পারিনি এবং সেই সঙ্গে আমাদের জেলার পুজোর পরে একটা দলীয় নেতৃত্ব, বিধায়করা উপস্থিত ছিলেন, মেন্টর কোমেন্টর থেকে আরম্ভ করে আমাদের কমিটির নেতৃত্বরা সকলে উপস্থিত ছিলেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সকলে উপস্থিত ছিলেন। খুব শর্ট টাইমে আমরা ডেকেছিলাম, অনেকেই উপস্থিত হতে পারেননি এবং অনেকেই আমাকে পনেরো কুড়ি জন ফোন করেছে, করে বলেছে অমুক জায়গায় আছে, কেউ kolkata য় আছে, কেউ বাইরে আছে, কেউ চিকিৎসায় আছে, বিভিন্ন ধরনের কথা বলেছে। কেউ আবার দু একজন তাদের স্বামীদেরকেও পাঠিয়েছে, এরকম হয় আর কি, যেটা হয়। যিনি আমাদের দলের ওখানকার সভাপতি ছিলেন খড়গ্রামের, তিনি মারা গেছেন বেশ কিছুদিন হলো, এই কোভিড নাইন্টিতেই তিনি পজিটিভ হয়েই মারা গেছেন। আবারও আমাদের জেলা পরিষদের পক্ষ থেকে, যেহেতু সে জেলা পরিষদের সদস্য ছিল বা দলনেতা ছিল, জেলা পরিষদের পক্ষ থেকে একটা প্রোগ্রাম ডাকা হয়েছে। সেই প্রোগ্রাম দলীয় ব্যানারে হবে, এটাই সিদ্ধান্ত হয়ে আছে। দলীয় ব্যানারে হলে আমাদের দলীয় যারা নেতৃত্ব আছে, লোকাল নেতৃত্ব, এমএলএ থেকে আরম্ভ করে লোকাল নেতৃত্ব, তারা সেখানে দলীয় ব্যানারে অংশগ্রহণ করবে। দেখুন, তারা তাদের কাজের বাহানা দেখিয়ে আসেনি, এটা তাদের বাহানা না সত্যিকার তাদের কাজ ছিল এটা বুঝতে পারছি না। আগামী দিনে যদি বুঝতে পারি যে হ্যাঁ তারা এইসব অজুহাত দেখিয়ে আমাদের সঙ্গে ব্ল্যাকমেলিং করছে, তাহলে সেটা ব্যবস্থা নেওয়া হবে। দল ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাবো যে আমাদের সঙ্গে তারা কোঅপারেশন করছে করছে না। আজকে প্রায় আটচল্লিশ জন মতো উপস্থিত ছিল এবং আমাদের কাছে বারো তেরো জন অনুপস্থিতির কথা স্বীকার করে, তারা প্রাপ্তি স্বীকার করে আমাদেরকে টেলিফোন করেছে। না, এটা আমাদের জানা নাই বেলডাঙ্গায় কিভাবে এসেছিলেন, সেখানে তো কোনো পার্টি প্রোগ্রাম ছিল না, এবং উনি কেন আসলেন, কিভাবে আসলেন, কাদের সঙ্গে দেখা করলেন, এটা ঠিক বলতে পারবো না। ও আপনারা আপনারা কেন ওরা আমরা করছেন, বিভাজন তৈরি করছেন কেন?
ক্লাস হবে না, কোনো সমস্যা হবে না।
দল তো একটাই, সুতরাং এই বিভাজন করা ঠিক নয়। যা হবে দলীয় ব্যানারই হবে, এবং দলের আমাদের নেতৃত্ব যে গাইডলাইন দেবে, রাজ্য নেতৃত্ব, সেটাই আমরা অক্ষরে অক্ষরে পালন করব। এবং ওখানকার লোকাল এমএলএ সে এখানে উপস্থিত আছে, আশিস মার্জিত, পঞ্চায়েত সমিতির সহসভাপতি, আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ। সুতরাং যা হবে ওখানে দল অটুট আছে। গত লোকসভা নির্বাচনে তিরিশ হাজারের উপর ভোট ওই বিধানসভা কেন্দ্র থেকে আমরা লিড পেয়েছি। এ দলের প্রশ্নটা আসছেন কেন? দল কেন? দল তো একটাই, তৃণমূল কংগ্রেস। আমার দল অমুকের দল তো নাই। কেউ দল থেকে বেরিয়ে যাক না, দিতার প্রতিষ্ঠা করুক, তাহলে বুঝতে পারবো। দলের ছত্রছায়া যখন আছে, প্রতীক যখন তার পেছনে আছে, তখন সে এই দলেরই লোক। অন্য দলে আগে যাক, তার তার আগে পরীক্ষাটা দেখ, তারপর তো বুঝবো অন্য দলে। আমরা যখন পরীক্ষা দিয়ে এখানে এসেছি, সেও পরীক্ষা দেখ না, যে অন্য দলে যাক, মাতব্বরি করুক, তখন বুঝতে পারবো।